লন্ডনের কিংস্টনে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় পরিবারের সাথে সময় কাটাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী লিভার প্রতিস্থাপন না হওয়ায় লন্ডন ক্লিনিকের চিকিৎসক ডাক্তার প্যাট্রিক কেনেডি ও ডাক্তার জেনিফার ক্রসের তত্ত্বাবধানে বাসায় থেকে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। বৃহস্পতিবার রাতে দলটির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান এ তথ্য জানান। তিনি জানান, লন্ডনের the London ক্লিনিকে ১৭ দিন চিকিৎসাধীন থাকার জন্য গত ২৪শে জানুয়ারি তারেক রহমানের বাসায় যান বেগম জিয়া। লন্ডন ক্লিনিকের চিকিৎসক ডাক্তার প্যাট্রিক কেনেডি ও ডাক্তার জেনিফার ক্রসের তত্ত্বাবধানে বাসায় থেকে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। এর আগে লিভার সিরোসিস সহ নানা জটিলতায় আক্রান্ত খালেদা জিয়া গত ৮ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। ওই দিন স্থানীয় সময় বেলা ১১:৩০টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিক থেকে ছাড়পত্র দেওয়ার আগের দিন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain সাংবাদিকদের বলেছিলেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা এখনও কোনো সিদ্ধান্ত নেননি। তার বয়স ও স্বাস্থ্যের উপর বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে খালেদা জিয়ার সাথে লন্ডনে যাওয়ার তার একান্ত সচিব ABM Abdus Sattar এবং ডাক্তার মোহাম্মদ আল মামুন দেশে ফিরেছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডন থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। ঢাকা থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সাথে তার মেডিকেল বোর্ডের ৬ জন সদস্যও লন্ডনে যান।